হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন কপিল বেরোচ্ছে হচ্ছে ডিউটিতে আর কি, ও রেডি হয়ে গেছে। আমি রান্না করছিলাম, তো রান্না করতে করতে এসে দেখছি ও কী করছে। ওই মাত্র বেরিয়েই যাবে, ওর সব কিছু কমপ্লিট, এইবার জাস্ট বেরোবে। আর আসলে ওর গাড়ি এখনও আসেনি, ওর গাড়ি আসলেই ও নিচে নামবে আর কি, ওই জন্যে ওয়েট করছে। আর এই দেখো আবার জুতো পরে ঢুকে গেছে। ওর কিছু দরকার পড়লেই ও জুতো পরে ঢুকে যায়। আমি বারণ করেছি জুতো পরে ঢুকতে না, তো তাও জুতো পরে ঢুকে যাবে। আর দেখো আমি ওদিকে রান্না আমার প্রায় হয়েই এসেছে। আর আজ কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এই দেখো উচ্ছে ভাজা করেছি। উচ্ছে ভাজাটা আমার জন্য না, এটা কপিলের জন্য। আমি উচ্ছে ভাজা খেতে আমার একদম ভালো লাগে না। আর এদিকে দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে তরকারি করেছি। এটা হচ্ছে পার্শে মাছ। আর পার্শে মাছটাকে না এখানে রায়কর মাছ বলে। আর এছাড়াও দেখো আমি চাটনি করেছিলাম। আর এরপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু habibs-এ। আর আজ চুলটাকে একটু স্পা করাবো, ওই জন্যই এসেছি। আর আমার সাথে কপিলও এসছে। দেখো ও স্যারের সাথে একটু কথা বলে ম্যানেজ করে তারপর এখানে এসছে। আর আমি যাওয়ার আগেই ও আর কি চলে যাবে। আর তারপর আমি এখান থেকে চলে যাব কোয়ার্টারে। আর এদিকে দেখো আমার এখন স্পা চলছে। আর আমার না এখানে একা আসতে খুব একটা ভালো লাগে না, ও এসে বসে থাকলে তাও ঠিক আছে, একা থাকতে কেমন একটা লাগে, ওই জন্যে ওকে সঙ্গে করে নিয়ে আসি আর কি। আর আজ আমার সবচেয়ে ভালো লেগেছে এদের মাসাজটা, এত সুন্দর মাসাজ করে দিয়েছে না, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আর এই দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো চলো এবার বেরোনো যাক এখান থেকে। আর এখান থেকে বেরিয়েই দেখছি সামনে একটা ফুল গাছের দোকান রয়েছে, তো সেখান থেকে একটা গাছ নেব। আজ হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, সেই জন্যে একটা গাছ নেব। আর এখান থেকে একটা coin tree নিয়ে নিলাম। আর তারপর বাড়ি ফিরে এসেছিলাম। বাড়ি ফিরে আসার পর এখন সন্ধেবেলা, এখন চলে এসেছি police line এ মন্দিরে। আর মন্দিরে এসেছি আর কি, আজ অমাবস্যা পুজো আছে। তো প্রথমে দেখো শিব মন্দিরে ঠাকুরমশাই পুজো করে নিচ্ছেন, তারপর আর কি আমাদের কালী মন্দিরে পুজো করতে যাবেন। আর এরপর দেখো পুজো শেষ হয়ে গেছে, প্রসাদ বিতরণও হয়ে গেছে। আজকে প্রচুর লোক এসেছিলো মন্দিরে। আর এরপর দেখো এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে।
জানোই তো এখানে প্রতিদিন প্রতি আর কি অমাবস্যাতে খিচুড়ি ভোগ দেয়, তাই আমরাও নেব। এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে সেই জন্যেই। তো খিচুড়ি ভোগ নিয়ে এখন চলে এসেছি বাড়িতে। এই দেখো খিচুড়ি ভোগ নিয়ে এসেছি, এছাড়াও তরকারি ছিল। আর তোমাদেরকে তো কয়েন ট্রিটা দেখানোই হয়নি, এই দেখো কয়েন ট্রিটা টেবিলের উপর রেখে দিয়েছি এনে। তো চলো আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ব্লগে।